এই কাপড়, দামি দামি কাপড়, সবাই আসেন, দামি দামি কাপড় নিয়ে যান।
আরে ভাইয়া, আমি ড্রেস কিনবো।
আচ্ছা চল।
ভাই, আমাকে ওইটা দেন।
আচ্ছা, এক্ষুনি দিতেছি।
বাহ, অনেক সুন্দর হয়েছে।
নো, একদম বাজে। ওই ড্রেসটা দেন তো দেখি। নে, এইটা পর। বাহ, একদম ঠিক হয়েছে।
ভাইয়া, অনেক বড় তো।
চুপ, এটা তুই 5 বছর পরতে পারবি।
ভাই, এটার দাম কত? এটা অনেক সুন্দর।
500 টাকা।
500 টাকা? আচ্ছা দেখি তো। বাহ, এটাও তো অনেক সুন্দর।
এক্ষুনি প্যাক করে দিচ্ছি, এই নিন।
ভাই, হ্যাঙ্গার দিবেন না?
500 টাকা দামের জিনিস নিছোস আর এত দামি হ্যাঙ্গার চাস, তাই না? যা এখান থেকে।
হে ব্রো।
কি?
আমাকে এমন একটা ড্রেস দেন যাতে আমার সব বন্ধুরা দেখে জ্বলে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এমন ড্রেস আছে, আমি এক্ষুনি দিতাছি। আমার দোকানের সবচেয়ে স্পেশাল ড্রেস, এটা পরলে তোমার বন্ধুরা একদম জ্বলবে।
ও সত্যি?
একদম সত্যি।
দেখুন তো কেমন লাগছে আমাকে।
আরে সেই লাগতেছে, সেই।
আজকে সবাইকে একদম তাক লাগিয়ে দেব। কি ব্যাপার, আমাকে দেখে সবাই হাসতেছে কেন? তার মানে এই ড্রেসে নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে।
কি হয়েছে ভাই?
কি হয়েছে?
এই রে, পাগলা মনে হয় খেপেছে, ভাগি।